যে ভিউয়ার্স, আপনাদেরকে বলছিলাম যে ভিতরে ইনপালারে ময়লা থাকতে পারে, দেখতে পাচ্ছেন ইনপালারে ময়লা আছে এবং কি ডিফিউজারও অনেক ময়লা, তার জন্য পানি ওঠে না। এই যে ডিফিউজারে অনেক ময়লা, ইনপালারও অনেক ময়লা দেখতে পাচ্ছেন। এই যে পানি বাইরের পানি ইসার কারণে প্রচুর পরিমাণে ময়লা আটকে রয়েছে। ময়লাগুলো আমরা পরিষ্কার করে দেব, পরিষ্কার করে দিলে আবার পানি উঠবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কি স্যামরা ব্র্যান্ডের ওয়াটার পাম্প রয়েছে, সিঙ্গেল জেট এক গোড়া। তো এটার প্রবলেম হচ্ছে পানি উঠতেছে না, মোটর চলে, তার জন্য আমরা দেখব কি সমস্যা। এটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল জেট মোটর, এটা মোটর চলে, মোটর চলাতে কোনো সমস্যা নাই, শুধু পানি ওঠে না। এটা দিয়ে খোলা পানি সেচা হয়েছে, খোলা পানি হেঁচানো হয়েছে, যেমন পুকুরের পানি ধরতে পারেন, পুকুর বা খাল বিল এইসব পানি তোলা হয়েছে যে কোনো কাজের জন্য। এটা পানি তোলা হওয়ার পর এখন আর পানি উঠতেছে না, মোটর চলতেছে। তো মোটর চলতেছে, পানি উঠতেছে না কেন? পানি না ওঠার কারণ হচ্ছে এটা ডিফিউজারে ময়লা থাকতে পারে, ইনপালারে ময়লা থাকতে পারে, যেহেতু খোলা পানি হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আমরা মোটরটা চালিয়ে দেখাবো আপনাদেরকে মোটরটা চলে কি না, তার জন্য আমাদের ভিডিওটা দেখেন। এখন দেখবেন মোটরটা চলতেছে কিন্তু পানিটা উঠতেছে না,
চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে শব্দটাও শুনতে পাচ্ছেন। এবং এখন আমরা পানি উঠতেছে না যেহেতু, আমরা এখন এটা খুলব। এটা খোলার জন্য চোদ্দ নাম্বার গুটি লাগে, চোদ্দ নাম্বার গুটি, রিং বা ডালি যে কোনো একটা কিছু নিলে হবে চোদ্দ নাম্বার। তখন আমরা চোদ্দ নাম্বার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এই যে এভাবে খুলে নেব আগে। তো ভিউয়ার্স, আমরা আপনারা সাথে থাকেন, আমি নাটগুলা খুলে নিচ্ছি আগে। এই যে এখানে একটা আছে নাট, চারখানিতে চারটে আছে, চার মাথা চারটে, আমরা চারোটা খুলে নেব আগে। চারোটা খুলে নিয়ে তারপর ইনপালারটা আলগা করবো। এই যে আমরা চারোটা নাট খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে চারোটা খুলে ফেলছি। খুলে ফেলার পর এখন আমরা পাম্প সেটটা আলগা করবো। পাম্প সেটটা আলগা করার জন্য এখন আমরা মাইনাস দিয়ে এভাবে একটু আড়া দিলাম, খুলে গেছে দেখছেন। এই ভিতরে পানি। যে ভিউয়ার্স, আপনাদেরকে বলছিলাম যে ভিতরে ইনপালারে ময়লা থাকতে পারে, দেখতে পাচ্ছেন ইনপালারে ময়লা আছে এবং কি ডিফিউজারও অনেক ময়লা, তার জন্য পানি ওঠে না। এই যে ডিফিউজারে অনেক ময়লা, ইনপালারও অনেক ময়লা দেখতে পাচ্ছেন। এই যে পানি বাইরের পানি ইসার কারণে প্রচুর পরিমাণে ময়লা আটকে রয়েছে। ময়লাগুলো আমরা পরিষ্কার করে দেব, পরিষ্কার করে দিলে আবার পানি উঠবে। এই যে এখানেও দেখেন কি ময়লা। এখন আমরা মোটরটা যে চলে রানিং আছে, আমরা আবার চালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই যে মোটর চলতেছে, শুধু পানি ওঠে না। এখন আমরা পানি ওঠার জন্য এটা প্রত্যেকটার ময়লাগুলো পরিষ্কার করে দেবো। এখানে এখানে ময়লা এবং এখানে ময়লা। এটা আমাদের ইনপেলার, এটা হচ্ছে ডিফিউজার। তো দোনোটাই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমরা এই যে ময়লাগুলা বাইর করে নিচ্ছি, দেখেন এখানে রাখতেছি বাহির করে। এই যে পানি যাওয়ার রাস্তাগুলো ব্লক হয়ে গেছে। ইনপেলার ডিপ ইনপেলারের পানি টেনে এনে ডিফিউজারের এদিক দিয়ে পানি বাইরে দেয়। তো এগুলো আমাদের দেখেন ময়লা দিয়ে ব্লক হয়ে গেছে। এখন আমাদের ইনপেলার অনেক ময়লা আছে, এগুলো আমরা পরিষ্কার করতেছি। দেখেন প্রচুর পরিমাণে ময়লা, এগুলো ময়লা পরিষ্কার করে দিলে আমাদের পানি উঠবে আগের মতন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনাদের উপকার হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন ইনপেলারে কি পরিমাণে ময়লা আছে। এখন আমরা চিকন মাইনাস স্ক্রু ড্রাইভার নিছি, এখন মাইনাস স্ক্রু ড্রাইভার দিয়ে দেখবো পরিষ্কার করা যায় কিনা। এই যে দেখেন কিভাবে ময়লা, এগুলা প্রচুর ময়লা। করে দাও। এই যে আমরা ময়লাগুলো বাইর করতেছি, দেখেন এই যে দেখেন প্রত্যেকটি ময়লা আমরা বাইর করে এক জায়গায় রাখবো, রাখে আপনাদেরকে দেখাবো কতটুকু ময়লা। এই যে দেখছেন পানি উঠবো কিভাবে এত ময়লা থাকলে। এখানে দাও। এখন আমরা এই যে এই জায়গাটাও পরিষ্কার করতেছি। দেখছেন ময়লা, ময়লাগুলো দেখেন, দেখেন ময়লাগুলা। এখন আমরা এটা ভালোভাবে পরিষ্কার করবো। আর একটু কাছে হয়ে যাবে। পানি উঠবো কিভাবে দেখছেন নি ভিউয়ার্স? এই যে চেক বাল্ব, ফিল্টার ছাড়া চেক বাল্ব ইউজ করা হয়েছে মনে হচ্ছে, তার জন্য এত পরিমাণে ময়লা আসছে। নেট ছাড়া চেক বাল্ব ইউজ করা হয়েছে, নেটওয়ালা চেক বাল্ব ইউজ করলে ইউজ করলে এত পরিমাণে ময়লা আসার কথা না।
এই যে কতগুলো ময়লা দেখতে পাচ্ছেন, এটার জন্য এগুলো অনেক বেশি। এই যে শামুক আসে, দেখতে পাচ্ছেন শামুক, এটা হচ্ছে শামুক বিয়স। এই যে ময়লাগুলো এখন আমরা বাহির করে নিছি, এখন আর ময়লা নাই। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কোনো ময়লা নাই আর। এখন আগের মতন পানি উঠবে আবার। এই যে আমরা আবার একটু দেখা ডিফিউজারটা দেখাচ্ছি, ডিফিউজারও কোনো ময়লা নাই। এখন আমরা আগের মতন আবার লাগিয়ে নেব। আবার কিভাবে লাগাচ্ছি আপনাদেরকে আবার দেখাচ্ছি, যেভাবে খুলছি ঠিক ওইভাবে লাগাবো। পাম্প সাইড এবং আমাদের কয়েল সাইড এভাবে মুখোমুখি রেখে এভাবে এনে সোজাসুজি ধরবো। সোজাসুজি ধরার পর আমরা তারপর একটু এভাবে ধরবো, ধরে লাগাবো। দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে লাগাচ্ছি। এই যে এভাবে ধরে আমরা একটু হালকা চাপ দিলে
এভাবে ধরে আমরা নাট লাগিয়ে নেব। প্রথমে আমরা এই নাটটা লাগাচ্ছি, দেখেন এই নাটটা হাত দিয়ে প্রথমে একটু টাইট দিচ্ছি, হাত দিয়ে যতটুকু টাইট হয় এতটুকু টাইট দিলাম। টাইট দেওয়ার পর দ্বিতীয় একটা নাট নেব, নিয়ে এদিক দিয়েও লাগিয়ে নেব। এদিকে তো আমরা হাত দিয়ে যতটুকু টাইট হয় অতটুকু লাগাচ্ছি। এটুকু লাগানোর পর তিন নাম্বার নাট নিলাম, নিচে দিলাম এদিক দিয়ে, দিয়ে যতটুকু টাইট হয় এতটুকু টাইট আবার হাতে দিয়ে দিচ্ছি। হাতে দেওয়ার পর তো গুটি নেব, গুটি নিয়ে এই যে একটু একটু করে টাইট দেবো। আমরা প্রথমেই এইখানে টাইট দেবো, একদম নিচে টাইট দেওয়ার পর এরপর দেবো উপরে একটা। আমরা একসাথে প্রত্যেকটা মিল রেখে টাইট দিতে হবে। শুধু একটা নাট যদি একবারে পুরোপুরি টাইট দিয়ে দিই, দ্বিতীয় নাট আবার টাইট দিতে গেলে এই জায়গায় ফাঁক থাকবে, তখন পানি লিকেজ করবে। আমরা ওই নিচের নাট একসাথে টাইট দিলাম, উপরে এক কানি নাটটা দিলাম, কোনায় কোনায় নাটগুলো টাইট দিতে হবে, না হয় পানি লিক করবে অথবা যে কোনো সমস্যা করবে, নাট টাইট হতে চাবে না। তারপর দেবো এটা, তারপর এই নাট টাইট দেওয়ার পর এটার ওই পাশেরটা টাইট দেবো, আবার ওই পাশে নিচে দিই, এইভাবে টাইট দিব আমরা। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে টাইট দিলাম, হাতে টাইট দিয়ে নিচ্ছি আগে কত দূর, হাতে যে দূর হয় দূর হাতে দিয়ে নিব। হাতে দিয়ে নেওয়ার পরে যে এখন আমরা গুড়ি দিয়ে টাইট দিয়ে নিচ্ছি ভালোভাবে, যতটুকু টাইট দেওয়া যায় এতটুকুভাবে দিয়ে নিলাম। এবার আমরা কোনায় কোনায় মিলিয়ে টাইট দিতে হবে, না হয় আমাদের পানি লিকেজ করবে, ভালোভাবে টাইট থাকবে না, যে কোনো দিক দিয়ে পানি লিক থাকতে পারে, অথবা আমাদের গ্যাসকেট কাইটা দিতে পারে একদিক দিয়ে টাইট দেওয়ার পরে। তো চারিদিক থেকে আমরা মিলিয়ে টাইট দিই, তো একসাথে মিল হয়ে লাগবে, তখন আর পানি লিকেজ করবে না। এটা এভাবে কাজ করতে পারেন। তো আমরা ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার হয়, বিন্দুমান উপকার হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অল করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে টাইট দিচ্ছি। একটা নাট কখনো একসাথে টাইট দেব না, একটা নাট একসাথে টাইট দিলে সমস্যা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।